This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
৭ মাস আগে শিক্ষার্থী বিক্ষোভকারীরা যখন মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য একটি অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্ব দিতে বললেন, তিনি রাজি হলেন। সব রাজনৈতিক দলও তাকে শর্তহীনভাবে সমর্থন দিয়েছিল। কিন্তু এখন প্রেক্ষাপট বদলে গেছে। অন্তর্বর্তীকালীন সরকার ক্রমে নিরপেক্ষতা ও জনসমর্থন হারাচ্ছে। নির্বাচন ইস্যুতে দেশে বড় রাজনৈতিক দল বিএনপির সঙ্গে ড. মোহাম্মদ ইউনূসের স্নায়ুযুদ্ধ চলছে। আইনশৃঙ্খলা ব্যবস্থা ভেঙে পড়েছে। সেনাবাহিনী নামেও পরিস্থিতি নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। এই অবস্থায় অধ্যাপক ইউনূসের উপর সবচেয়ে বড় চাপ এসেছে বাংলাদেশের বাহির থেকে। দি গার্ডিয়ানে গত ১০ই March Muhammad Yunus on picking up the pieces in Bangladesh after monumental damage by Sheikh Hasina's rule শীর্ষক ড. মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎকার ভিত্তিক এক প্রতিবেদনে এমনটাই বলা হয়েছে। এতে বলা হয়, কিছু পুলিশ তাদের পদে ফিরে যেতে অস্বীকৃতি জানালে গ্যাং অপরাধ ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে এবং দেশটির সেনাপ্রধানের সাথে উত্তেজনা বৃদ্ধি পাওয়ায় ইউনূস একটি বিশাল নিরাপত্তা চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছেন। ক্ষমতায় থাকাকালে শেখ হাসিনার সঙ্গে ভারতের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, আর এখন তিনি প্রতিবেশী এই দেশটিতে পালিয়ে আছেন। এমন পরিস্থিতিতে দুই দেশের সম্পর্কে অবনতি হয়েছে। অধ্যাপক ইউনূস ক্ষমতায় থাকাকালে এই সম্পর্ক উন্নয়নে খুব কম আগ্রহ দেখাচ্ছে ভারত। সম্প্রতি নয়াদিল্লি ঢাকার বিরুদ্ধে সন্ত্রাসবাদকে স্বাভাবিকীকরণের অভিযোগ তুলেছে। ভারত সরকারই শুধু অধ্যাপক ইউনূসের একমাত্র সমস্যা নয়, হোয়াইট হাউসের ডোনাল্ড ট্রাম্পের ফিরে আসা তার জন্য একটি খারাপ সংবাদ। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন ছিল অধ্যাপক ইউনূসের সবচেয়ে বড় পৃষ্ঠপোষকদের অন্যতম, সেটি রাজনৈতিক ও অর্থনৈতিক দুভাবেই। তবে বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে আনাটা ট্রাম্পের জন্য অগ্রাধিকার তালিকায় থাকার সম্ভাবনা কম। ট্রাম্প যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক সহায়তা সংস্থা ইউএসএইডের কার্যক্রম স্থগিত করায় একটি ধাক্কা খেয়েছে বাংলাদেশ। সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশকে ১০০ কোটি ডলারের চেয়ে বেশি অর্থ দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল ইউএসএইড। সম্প্রতি এক বক্তব্যে ট্রাম্প অভিযোগ করেছেন, বাংলাদেশে ২৯ মিলিয়ন ডলার গেছে রাজনৈতিক পরিসর শক্তিশালী করতে এবং তাদের সহায়তা করতে, যাতে তারা একজন কট্টর বাম কমিউনিস্টকে ভোট দিতে পারে। যদিও এই অভিযোগের পক্ষে কোনো প্রমাণ দেননি মার্কিন প্রেসিডেন্ট। যুক্তরাষ্ট্রকে নিজেদের পক্ষে আনার চেষ্টা হিসেবে সম্প্রতি বাংলাদেশে ট্রাম্পের শতকোটিপতি সমর্থক ইলন মাস্কের স্টারলিংক স্যাটেলাইট ইন্টারনেট নেটওয়ার্ক চালুর আমন্ত্রণ জানিয়েছেন অধ্যাপক ইউনূস। তার আশপাশে থাকা সূত্র বলেছে, আগামী এপ্রিলে ইলন মাস্ক বাংলাদেশ সফর করবেন বলে আশা করা হচ্ছে।
অধ্যাপক ইউনূস আশা করছেন যে ট্রাম্প বাংলাদেশকে একটি বাণিজ্যিক অংশীদার এবং বিনিয়োগের ভালো সুযোগ হিসেবে দেখতে পারেন। তিনি বলেছেন, ইলন মাস্কের ঢাকা সফরকালে তার সামনে বিষয়টি তুলে ধরার কথা ভাবছেন তিনি। অধ্যাপক ইউনূস বলেন, ট্রাম্প একজন ব্যবসাবান্ধব মানুষ, সুতরাং আমি তাকে বলছি আসুন আমাদের সঙ্গে চুক্তি করুন। অধ্যাপক ইউনূস আরও বলেন, তিনি যদি চুক্তি না করেন তাহলে বাংলাদেশ হয়তো কিছুটা সমস্যা বোধ করবে, কিন্তু এই গণতান্ত্রিক প্রক্রিয়া বন্ধ হবে না। গার্ডিয়ানকে দেওয়া সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, যে ক্ষতি শেখ হাসিনা করে গেছেন তা বিশাল। এটা আরেক গাজার মতো পুরোপুরি বিধ্বস্ত এক দেশে পরিণত হয়েছে। পার্থক্য যা হলো, এখানে ভবন নয়, তিনি ধ্বংস করেছেন প্রতিষ্ঠান, নীতিমালা, মানুষ, আন্তর্জাতিক সম্পর্ক। দি গার্ডিয়ানে অধ্যাপক ইউনূসের সমালোচনায় ক্রমে সোচ্চার হচ্ছেন শেখ হাসিনা। সম্প্রতি তিনি অধ্যাপক ইউনূসকে মব স্টার আখ্যা দিয়েছেন, যিনি বাংলাদেশে সন্ত্রাসীদের মুক্তি দিচ্ছেন। অপরদিকে অধ্যাপক ইউনূস বলেছেন, ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিচ্ছে তা সহ্য করা হবে, তবে আমরা যা করেছি তা বদলে দেওয়ার জন্য ভারতকে মঞ্চ হিসেবে ব্যবহার করে তাকে প্রচার চালিয়ে যেতে দেওয়াটা হবে বিপজ্জনক। এটা দেশকে অস্থিতিশীল করবে। তবে ঢাকার রাস্তায় হাঁটতে গিয়ে এমন অনুভূতি হয় যে দেশটি এক গর্তের মধ্যে আছে। ইউনূস এখনও ব্যাপকভাবে সমাদৃত হলেও তার শাসনকার্য চালানোর সক্ষমতা এবং প্রতিশ্রুত সংস্কার নিয়ে প্রশ্ন উঠেছে। রাজনৈতিক দল, বিশেষ করে বিএনপি ক্ষমতায় ফেরার জন্য মরিয়া হয়ে আছে। নির্বাচন আয়োজনের জন্য ইউনূসের ওপর চাপ বাড়ছে, তার বৈধতা নিয়ে প্রশ্ন উঠেছে। যেসব শিক্ষার্থী বিপ্লবের নেতৃত্ব দিয়েছিলেন তারাও তাদের নিজস্ব দল গঠন করেছেন। বিএনপির জ্যেষ্ঠ নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, নির্বাচন খুব শিগগির নাও হতে পারে। তিনি বলেন, এ সরকার কেবলই অন্তর্বর্তীকালীন দায়িত্বে আছে। এই মুহূর্তে দৈনন্দিন কাজের জন্য কাউকেই জবাবদিহি করা যাচ্ছে না এবং সংস্কার করার মতো রাজনৈতিক অভিজ্ঞতা, ম্যান্ডেট এবং সক্ষমতা তাদের নেই। ডক্টর ইউনূস প্রতিশ্রুতি দিয়েছেন, এই বছরের ডিসেম্বর থেকে ২০২৬ সালের মার্চের মধ্যে বাংলাদেশে নির্বাচন অনুষ্ঠিত হবে, যা হবে কয়েক দশকের মধ্যে প্রথম অবাধ ও সুষ্ঠু নির্বাচন। এর পরে তিনি ক্ষমতা হস্তান্তর করবেন। শেখ হাসিনার শাসনামলের চেয়ে বর্তমানে রাস্তাঘাটে নিরাপত্তা কম, এমন কথা অস্বীকার করেছেন অধ্যাপক ইউনূস। তবে অন্যরা সতর্ক করেছেন যে দেশের নিরাপত্তা পরিস্থিতি তার সরকারের নিয়ন্ত্রণের বাহিরে চলে যেতে পারে। প্রখ্যাত ছাত্রনেতা এবং নতুন দল জাতীয় নাগরিক পার্টির প্রধান নাহিদ ইসলাম গার্ডিয়ানকে বলেছেন, বর্তমান আইনশৃঙ্খলা পরিস্থিতিতে অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজন করা অসম্ভব হবে।
দি গার্ডিয়ান বলেছে, শেখ হাসিনার দেশত্যাগ এবং অধ্যাপক ইউনূসের ক্ষমতায় আসার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন Bangladesh এর সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। গত সপ্তাহে একটি বক্তব্যে তিনি কঠোর ভাষায় বলেন, দেশ অরাজকতার মধ্যে রয়েছে এবং বিভাজনের কারণে সৃষ্ট অস্থিরতা চলমান থাকলে এই দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব ঝুঁকির মধ্যে পড়বে। অধ্যাপক ইউনূস বলে আসছেন, সামরিক বাহিনীর সঙ্গে তার খুবই ভালো সম্পর্ক রয়েছে এবং সেনাপ্রধানের দিক থেকে কোনো চাপ নেই। অবশ্য কেউ কেউ জেনারেল ওয়াকারুজ্জামানের বক্তব্যকে অধ্যাপক ইউনূসের নেতৃত্বকে কঠোরভাবে তিরস্কার এবং সম্ভাব্য সামরিক হস্তক্ষেপের সতর্কবার্তা হিসেবে মনে করছেন বলে দি গার্ডিয়ান উল্লেখ করেছে। Shamima Chowdhury Shammi, BNA news 24।